আমার অভিযোগ, গত ছয়ই আগস্ট আমরা ময়না বিটিল ভাইন প্রডিউসার কোম্পানির পক্ষ থেকে বিডিও অফিসে আমরা ডেপুটেশন দিয়েছিলাম। আমরা সেখানে অভিযোগ করেছিলাম যে নদী এখনও শুষ্ক আছে, ময়নায় যে খালে জলটা আছে এটা যদি এই সময় বের করে দেওয়া যায় তাহলে বৃষ্টি হলে কিছুটা জল অন্তত খালের মধ্যে ধারণ করার ক্ষমতা আছে। কিন্তু প্রশাসন কথা দিয়েও কথা রাখেনি। প্রশাসন চাইছে ময়নার মানুষকে যেধাদ্যে হোক, ভাতে হোক, উন্নয়নে হোক, মারতে হবে। একটা পান চাষি বরজের একটা বরজ নষ্ট হলে যে তার বার্ষিক কত ক্ষতি হয় এবং একটা বরজ লাগাতে গেলে যে খরচ হয় তার এক বছরের আয় পুরো বন্ধ হয়ে যায়। এটা ময়নার মানুষের কথা, পান চাষিদের কথা ভাবেনি। আমি প্রশাসনকে যেমন দোষ দেব, তেমনি আমি ময়নার যিনি জনপ্রতিনিধি, যিনি বিধায়ক আছেন, তিনি এই ব্যাপারে একেবারেই সচেষ্ট নয়। তিনাকে অভিযোগ করলে বা জানাতে গেলে তিনি ফোনও তুলেন না। তাহলে ময়নার মানুষ কার উপর নির্ভরশীল হয়ে চলবে? আজকে আমরা গোপন সূত্রে জানতে পারলাম প্রবল বর্ষণ চলছে ময়নায়। লিজ পার্টিরা একত্রিত হয়ে একটা জায়গায় জড়ো হয়ে তারা ময়নার প্রশাসনকে স্তব্ধ করে, মানে জানিয়ে তারা কিছু অর্থনৈতিক কাটমানি দিয়ে ময়নার জলটাকে বের করবে। তাই প্রশাসন আজকে কোনো জবাব দিচ্ছে না বা ময়নার যে খালের জল বেরোচ্ছে না এই ব্যাপারে সচেষ্ট হচ্ছে না। তাই আমি বলবো, আবার চব্বিশ তারিখ থেকে একটা ভয়াবহ নিম্নচাপ সৃষ্টি হচ্ছে। সেই নিম্নচাপে আবার প্রচুর বরজ নষ্ট হবে এবং রাস্তাঘাট ডুবে যাবে। প্রশাসন মানুষের কথা ভেবে, পান চাষিদের কথা ভেবে অন্তত যেন এই কয়েকদিনের মধ্যে ময়নার জলটাকে সুষ্ঠুভাবে নদীতে বের করে দেওয়ার চেষ্টা করি। আমি অশোক পাইক, ময়না বিটিল ভাইন প্রডিউসার কোম্পানির সভাপতি।
মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার পঁচিশ বছরে পদার্পণ করল। মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টারের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে সমস্ত পোশাক কেনাকাটার উপর টোয়েন্টি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত ছাড় রয়েছে। এছাড়াও দু হাজার টাকার ওপরে কেনাকাটার উপরে রয়েছে আকর্ষণীয় উপহার। এখানে আপনারা পাবেন নামি দামি কোম্পানির ফ্যান্সি শাড়ি, ফ্রক, চুড়িদার, জিন্স ও কটন প্যান্ট, শার্ট, টি শার্টের বিপুল সম্ভার। সঠিক মান ও সঠিক দাম মানেই মাইতি বস্ত্রালয় এবং জিন্স সেন্টার। ঠিকানা গোজিনা পেটুয়া মোড়, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number eight six zero nine two eight three seven nine seven.